হ্যালো বন্ধুরা, চিরকাল রেলায় আছে থাকবে Mohun Bagan. কলকাতা হোক বা গুয়াহাটি, ডার্বির রং সবুজ মেরুন। বন্ধুরা, গুয়াহাটিতে মুখোমুখি হয়েছিল কলকাতার দুই যুযুধান প্রতিপক্ষ Mohun Bagan ও East Bengal, যেখানে আবারও কলকাতা ডার্বি বড় ম্যাচে হারল East Bengal এবং জিতল Mohun Bagan. সবুজ মেরুন বাহিনী লাল হলুদের মশাল নিভিয়ে তত্তরিয়ে এগিয়ে চলেছে পালতোলা নৌকা ব্রিগেড। গুয়াহাটিতে জেমি Maclaren এর করা একমাত্র গোলে Mohun Bagan East Bengal কে হারালো 1-0 গোলে। ম্যাচের বয়স তখন সবেমাত্র 1 মিনিট 38 সেকেন্ড। ISL ডার্বির ইতিহাসে সবথেকে দ্রুততম গোলটি করলেন জেমি Maclaren. সঙ্গে রেফারি দিল কিছু কন্ট্রোভার্সিয়াল ডিসিশান। ওটা কি পেনাল্টি ছিল? তাহলে কি রেফারি কিনে ম্যাচ জিতেছে Mohun Bagan? বন্ধুরা, হ্যাঁ, স্বীকার করছি East Bengal এর ওটা পেনাল্টি ছিল। প্রথমার্ধের শেষ দিকে বক্সের মধ্যে আপুইয়ার হাতে বল লাগে। আপুইয়ার শরীর থেকে হাতটা অনেকটা দূরেই ছিল। ওটা East Bengal শিওর পেনাল্টি পেত, বাট রেফারির ভুল সিদ্ধান্ত, পেনাল্টি থেকে বঞ্চিত হয় East Bengal. ভারতীয় ফুটবলে রেফারিদের মান এমনই, এটা আপনাকে স্বীকার করতেই হবে। তা বলে Mohun Bagan রেফারি কিনেছে বলে চড়াও হওয়া, এসব তো শিশুসুলভ আচরণ। নিজেদের ব্যর্থতা ঢাকতে রেফারিকে আক্রমণ করা। বলুন তো, আজকের গোটা ম্যাচে East Bengal কটা শট অন টার্গেট অর্থাৎ গোলপোস্টের মধ্যে শট মারতে পেরেছে জানেন কি? আমি বলে দিচ্ছি, 0, 0। একটাও শট গোলপোস্টের মধ্যে মারতে পারেনি East Bengal. এটা কি লজ্জার ব্যাপার নয়? 7টা শট মেরেছে East Bengal গোল লক্ষ্য করে, যার মধ্যে একটাও শট অন টার্গেট ছিল না। তাহলে কি করলো ডিয়ামান্টেকস, ক্লেটন সিলভা, ডেভিড বিষ্ণুরা? তাহলে কি আপনার দলের স্ট্রাইকারদেরও টাকা দিয়ে কিনে ফেলেছে গোয়েঙ্কা? আর কত কাঁদুনি গাইবেন? এবার সত্যিটা স্বীকার করুন। Mohun Bagan কেও তো রেফারি একটা ক্লিয়ার কর্নার দেয়নি। তাহলে এখন কি নিতুদা East Bengal রেফারি কিনেছিল তখন? এসব এবার ছেড়ে খেলায় ফোকাস করুন, না হলে East Bengal আরও রসাতলে যাবে। ম্যাচের কথা বললে ম্যাচের শুরুতেই 1 মিনিট 38 সেকেন্ডে আশিস রাইয়ের দুরন্ত পাস থেকে জেমি Maclaren এর গোলে 1-0 এগিয়ে যায় Mohun Bagan. হেক্টর ইউস্তে হিজাজি মাহেরকে বিট করে গোল করে গেলেন Maclaren. ডার্বিতে গোল করা যেন অভ্যাসে পরিণত করে ফেলেছেন জেমি Maclaren. আগে দিত দিমি, এখন দিচ্ছে জেমি। এরপর গোটা ম্যাচে Mohun Bagan অসংখ্য সুযোগ পায়, তবে তার কাজে লাগাতে পারেনি Mohun Bagan. মনবীর সহজ সুযোগ নষ্ট করেন, আশিস রাই সহজ সুযোগ নষ্ট করে, না হলে ব্যবধান 3-0 4-0 হতেই পারত। এরই মাঝে বলে দিই, দ্বিতীয়ার্ধে 64 মিনিটে সেকেন্ড ইয়েলো কার্ড দেখে লাল কার্ড নিয়ে মাঠ ছাড়েন East Bengal এর সৌভিক চক্রবর্তী। 10 জনে হয়ে যায় East Bengal. তবে আজ একটা কথা বলতেই হবে, খুবই স্লো ফুটবল হয়েছে আজ। East Bengal এর কথা বাদই দিলাম, Mohun Bagan ও যে খুব ভালো খেলেছে তেমনটা নয়, তবে East Bengal এর বিরুদ্ধে জয়ের জন্য যতটা দরকার ছিল ঠিক ততটাই খেলেছে Mohun Bagan.
যাক, দিন শেষে তিনটি মূল্যবান পয়েন্ট Mohun Bagan এর ঘরে এসেছে, ডার্বি জয় হয়েছে এই অনেক। অন্যদিকে আগের ম্যাচে বেঙ্গালুরু কিন্তু মোহামেডানের কাছে 1-0 গোলে হেরে গেছে। ফলে বেঙ্গালুরুর সঙ্গে Mohun Bagan এর পয়েন্টের ডিফারেন্স গিয়ে দাঁড়িয়েছে 8। 15 ম্যাচে 35 পয়েন্ট নিয়ে আইএসএল লিগ শীর্ষে Mohun Bagan। অন্যদিকে 15 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে Mohun Bagan এর থেকে 8 পয়েন্ট পিছিয়ে আইএসএলের সেকেন্ড বয় বেঙ্গালুরু এফসি। এই অবস্থায় যদি Mohun Bagan লিগ শিল্ড জিততে না পারে তাহলেই সবচেয়ে অবাক হব আমি। যাই হোক, গুয়াহাটিতে ডার্বি বড় ম্যাচ জিতল Mohun Bagan। কলকাতা ডার্বির রং আবারও সবুজ মেরুন। আইএসএলে Mohun Bagan ভার্সেস East Bengal 10টা ডার্বি ম্যাচের মধ্যে 9টা জিতল Mohun Bagan আর একটা ড্র। Mohun Bagan 1-এ আর East Bengal 15 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে 11-তে। এরপরেও কি আর কিছু বলার আছে না নেই? আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি সেটা হলো আজকের ম্যাচে দুরন্ত খেলে ডার্বিতে গোল করে ম্যান অফ the match হয়েছেন অজি গোট জেমি Maclaren. তো বন্ধুরা, Mohun Bagan এর এই ডার্বি জয় নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্টে জানাও। আর এই ধরনের Mohun Bagan ও আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। এটা আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাতে অবশ্যই ফলো করে দাও আমাকে। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।